হ্যালো, আসসালামু আলাইকুম। বর্তমানে আমাদের দেশের শিশুরা যে জ্বর আক্রান্ত হচ্ছে, এটা আসলে একটা ভাইরাসজনিত জ্বর। আর একটু স্পেসিফিক করে যদি বলি, তাহলে এটা হচ্ছে ইনফ্লুয়েঞ্জা বা প্যারা ইনফ্লুয়েঞ্জা ভাইরাস দ্বারা শিশুরা আক্রান্ত হচ্ছেন। সো অনেকে জানতে চাচ্ছেন এটা ভাইরাসজনিত জ্বর নাকি ব্যাকটেরিয়াল ফিভার, কীভাবে ডিফারেন্সিয়েট করব। অর্থাৎ ভাইরাসজনিত জ্বরের কিছু আলাদা উপসর্গ থাকে, যদিও আসলে ডিফারেন্সিয়েট করা খুবই কঠিন, তারপরও আমরা ডাক্তাররা খালি চোখে কিছু বিষয় দেখে বুঝতে পারি এটা ভাইরাসজনিত জ্বর কিনা। এখন আপনি আপনার বাসায় যদি আপনার শিশু জ্বর আক্রান্ত হয়, কীভাবে বুঝবেন এটা ভাইরাসজনিত জ্বর কিনা? ভাইরাসজনিত জ্বরের অন্যতম একটা উপসর্গ হচ্ছে তার সর্দি শুরু হবে, তার সর্দি দিয়ে জ্বরটা শুরু হবে, অর্থাৎ নাক দিয়ে পানি পড়বে, চোখ দিয়ে পানি পড়বে, সামান্য কাশি থাকবে, এরপর পরে তার জ্বরটা শুরু হবে। এটা হাই গ্রেড হতে পারে, অনেক সময় 104, 105ও চলে যেতে পারে। তাই ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনার ডোজ অনুযায়ী, শিশুর বয়স অনুযায়ী প্যারাসিটামল শুরু করবেন। আর 2 নাম্বার যেটি, সেটি হচ্ছে এই জ্বর অবশ্যই 5 থেকে 7 দিনের মধ্যে ভালো হয়ে যাবে। অনেকের ইমিউনিটি ভালো থাকলে 5 থেকে 3 দিনের মধ্যে ভালো হয়ে যায়, আর যাদের একটু উইক ইমিউনিটি তাদের ক্ষেত্রে অনেক সময় 7 দিনও লাগতে পারে। তবে 7 দিন 8 দিনের পর এই জ্বরটা থাকে না। আর 3 নাম্বার হচ্ছে প্রচণ্ড শরীর ব্যথা থাকে, বা অনেক সময় গলা ব্যথা থাকে, বা পায়খানার একটু তারতম্য হয়, তার পায়খানার একটু লুজ মোশন হতে পারে, একটু সেমি লিকুইড স্টুল পাস করতে পারে। তারপর হচ্ছে বাচ্চার যখন জ্বর থাকবে তখনই দেখবেন সে কান্নাকাটি করবে, তালফাল করবে, কিন্তু যখন তার জ্বরটা কমে আসবে, নর্মালি চলে আসবে, বাচ্চা দেখবেন সুস্থ মানুষের মতো সে খেলাধুলা করবে, সে মনে হবে সে একদম স্বাভাবিক। সো এগুলো হচ্ছে আসলে ভাইরাসজনিত জ্বরের কিছু এক্সাম্পল। তারপর আরও কয়েকটা এক্সাম্পল আছে, যেমন বাচ্চার শরীরে র্যাশ হতে পারে, শরীরে চুলকানি হতে পারে। তারপর হচ্ছে জ্বর থেকে যখন ভালো হয়, জ্বর পরবর্তী একটা কাশি শুরু হয়, শুষ্ক কাশি, এটাকে আমরা পোস্ট ভাইরাল কাফ বলে থাকি। অর্থাৎ এটাও 5 থেকে 7 দিন স্থায়ী হতে পারে। তাই আপনারা বাচ্চাকে এই সমস্ত, আপনার শিশুর যদি জ্বরের যদি এভাবে হয়ে থাকে, তাহলে আপনারা কিন্তু অ্যান্টিবায়োটিক শুরু করবেন না। ভাইরাস জনিত জ্বরে অ্যান্টিবায়োটিকের কোনো রোল নেই। তবে অনেক সময় শিশুদের রিস্ক ফ্যাক্টর বিবেচনা করে, যেসব শিশুদের ইমিউনিটি কম আর যদি সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশনের যদি সম্ভাবনা থাকে, অনেক সময় ডাক্তার একটা অ্যান্টিবায়োটিক অ্যাড করতে পারেন। এটা একদম সম্পূর্ণ ডাক্তারের ব্যক্তিগত। এটা আপনারা তাই ফার্মেসি থেকে, লোকাল ফার্মেসি থেকে বাচ্চাদের জ্বর হলে অ্যান্টিবায়োটিক খাওয়ানো থেকে বিরত রাখবেন। কেননা বাচ্চার ভাইরাস জনিত জ্বরে আপনি যদি অ্যান্টিবায়োটিক দিয়ে দেন, তাহলে আপনি তার বডির যে নর্মাল ইমিউনো রেসপন্স, যে একটা ইমিউনিটি থাকে, সেটাকে আপনি কনফিউজ করে ফেলবেন, অর্থাৎ এটাকে আপনি বাধা দিবেন। সো যে নর্মাল যে একটা রেসপন্স দিবে, ওটাকে আপনি বাধা দিলে বাচ্চা দেখবেন যে ভালো হতে আরও সময় লাগে। তাই আপনারা ডাক্তারের পরামর্শ ব্যতীত, এই যে বর্তমানে বললাম যে জ্বর, এটার আসলে অন্যতম 80% কেসই হচ্ছে আসলে ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের কারণে এটা হচ্ছে। তো এটা আসলে প্রিভেন্ট করা একটা ভ্যাকসিন থাকে আমাদের দেশে, ইনফ্লুভ্যাক্স টেট্রা বা ভ্যাক্সিগ্রিপ নামে পাওয়া যায়। আপনি চাইলে এটা প্রিভেন্ট করার জন্য বাচ্চাকে বয়স অনুযায়ী আপনার লোকাল যে কোনো একজন এমবিবিএস ডাক্তার বা একজন চাইল্ড স্পেশালিস্ট ডাক্তার দেখিয়ে আপনি ভ্যাকসিনগুলো শুরু করবেন। সো এটা আসলে ম্যানেজমেন্ট। আর যদি বলি এই জ্বরের চিকিৎসা কি, প্যারাসিটামল, প্যারাসিটামল এবং শুধু প্যারাসিটামল, এবং নাক দিয়ে পানি পড়লে সলো বা নরসল ড্রপ দিয়ে আপনি বাচ্চার বা নজোমিস্ট, আপনি বাচ্চার নাক পরিষ্কার করবেন ঘন ঘন, বাচ্চাকে রেস্টে রাখবেন, বাচ্চাকে একটু চাইলে মাল্টিভিটামিন, একটা জিঙ্ক সিরাপ দিতে পারেন। এগুলো হচ্ছে আসলে চিকিৎসা, এখানে স্পেশাল কোনো চিকিৎসা নাই। তো আপনার বাচ্চার যদি কোনো, তারপরেও কোনো আপনার মনে হয় না বাচ্চার অবস্থা খারাপ, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন। সবাইকে ধন্যবাদ।